দর্শক আসসালামু আলাইকুম। আজকে যেটা দেখাবো এটা হচ্ছে তারাবো পৌরসভার ভিতরের একটা রাস্তা। আপনি চাইলে এখানে বাড়িঘর করে ভাড়া দিতে পারবেন। তারাবো পৌরসভাটা হয়তোবা অনেকেই চিনবেন না, তবে হয়তোবা কিছুটা পরিচয় দিলে আপনারা চিনে যাবেন। এটা হচ্ছে ভুলতা গাউসিয়া নামে যে একটা মার্কেট আছে ওটা থেকে দক্ষিণে। তা আপনি চাইলে এখানে এসে জমি কিনে আপনি বাড়ি করে ভাড়া দিতে পারেন। হয়তোবা অনেকেই বলবেন যে এখানে ভাড়ার চাহিদা কেমন। দর্শক, এখানে কিন্তু আপনার আমি কয়েকটা জমিনের ভিডিও দিতেছি ইদানিং। তো এটাতে আশেপাশে কিন্তু অনেক গার্মেন্টস ফ্যাক্টরি সব কিছুই আছে। এখন যে জমিনটা দেখাবো সেটা হচ্ছে এই সাদা বিল্ডিংটার পিছনেই, অল্প দামের ভিতরে ইনশাআল্লাহ আশা করি এই দামে আপনারা কিনতে পারবেন। এখন বর্তমান বাজারটা এমনিও একটু বেশি। এই বিল্ডিংটা যেটা দেখতেছেন এটা দিয়ে এই এখান দিয়ে একটা বড় রাস্তা হবে, যেটা মাত্র ছয় ফুটের রাস্তা, ছয় ফুটের রাস্তা হবে, বেশি বড় রাস্তা হবে না। এই যে পৌরসভার রাস্তা থেকে হালকা একটু ভিতরে এই যে দুই প্লট দেখতেছেন, দুই কাটা দেখতেছেন, এখানে দুই কাটা আছে। এর পরে আপনাদেরকে একটু দেখায়, আপনারা ভালো করে দেখুন। চাইলে আপনি কিনতে পারেন, আপনার যদি সমর্থ থাকে তাহলে কিনতে পারেন এবং বাড়ি করে আপনি চাইলে ভাড়া দিতে পারবেন। দেখুন আশেপাশে কিন্তু বিল্ডিং আছে মোটামুটি অনেকগুলোই। তো এগুলো হচ্ছে তারাবো পৌরসভা। আপনি চার্জ দিবেন তারাবো পৌরসভা কান্দাপাড়া, দেখবেন আপনি ম্যাপের ভিতরে আপনি জমিনটা দেখতে পাবেন, সব কিছুই কিন্তু দেখা যায় থ্রি ডি ভাবে। এখন বর্তমানে আপনি যে কোনো দেশের থেকে দেখতে পারবেন এই ঠিকানাটি। আর যে জমিনটা দেখতেছেন এটা কিন্তু আমারই নিজের জমিন। আর সামনে যেটা এটা বিক্রি হবে, এই যে আমার জমিনের পিছনের যে দুই কাটা, এই লোকটা যেখানে দাঁড়িয়েছে এখান থেকে একটু দক্ষিণ পাশে, এই যে আমার জমিনের পশ্চিম পাশে একটা জমিন বিক্রি হচ্ছে, সবাই আসছে এই জমিনটা দেখার জন্য। আর এই জমিটা বিক্রি হবে যেটা এখন দেখাচ্ছি। তো মানুষগুলো আসছে কিন্তু ওখানে মাপামাপি করতেছে, তারা জমিনটা নিবে মনে হয় সম্ভবত। আর এই জমিনটার রাস্তা হচ্ছে এইটুকুই, বেশি বড় রাস্তা হবে না, আপনাকে গলি দিয়ে এই জমিতে যেতে হবে। এই জমির আলাদা কোনো রাস্তা নেই যে বড় রাস্তা আপনি ব্যবহার করতে পারবেন না। এখানে শুধুমাত্র আপনি ছোট একটা রাস্তা পাবেন, তাও আপনার নিজের জমি থেকে কেটে নিয়েছে এই জায়গাটা, আপনি এই রাস্তাটাই ব্যবহার করতে হবে। তো দর্শক, তারা চাইতেছে তিন শতাংশ জমির দাম ষোলো লক্ষ টাকা। তিন শতাংশ জমির দাম চাইতেছে তারা ষোলো লক্ষ টাকা। আপনারা চাইলে এই জমিনটা কিনে বাড়ি করে ভাড়া দিতে পারেন, কারণ এই এলাকাতে ভাড়ার চাহিদা মোটামুটি ভালোই আছে। আপনি দোকানপাট করতে পারবেন না, কারণ এটা ভিতরের রাস্তা। দুই কাটা বিল্ডিং, যে বিল্ডিংটা আপনি দেখেছেন ওই বিল্ডিংটা, এরপরে দুই কাটা এখনও খালি, ওইটাও বিক্রি হবে, তবে এখনও পর্যন্ত তারা নিশ্চয়তা দেয়নি কবে বিক্রি করবে। যদি ওটা বিক্রি করে তাহলেই আপনাদেরকে অবশ্যই জানাবো। আর সাথে দুই কাটা আমার আমার দুই কাটার পিছনের জমিনটাই বিক্রি করা হবে। আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, ইনশাআল্লাহ ব্যবস্থা হয়ে যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।